ম্যাচের আগেই ফলাফল ফাঁস চেন্নাই নাকি লখনউ আইপিএল এর উনচল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল বন্ধুরা বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন চেন্নাই নাকি লখনউ আইপিএল এর উনচল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে একলিস নামের একটি বিড়াল চেন্নাই বনাম লক্ষণ আইপিএল আগে এই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করেছে তাকে দেয়া হয়েছিল বিশেষ প্রশিক্ষণ দু পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল স্পেন যে দু সালের বিশ্বকাপ জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি সুখবর আইপিএল দু হাজার চব্বিশেও আছে আইপিএল দু হাজার চব্বিশের সতেরো আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস নিবিড় যত্ন আর ভালোবাসা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হার্মিটেইজে শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের সৃষ্টিকর্তা তাকে দেননি সোনার ক্ষমতা তবে তার আছে তীব্র অনুমান শক্তি তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি কিন্তু কিভাবে চেন্নাই বনাম লখনও উনচল্লিশতম ম্যাচ চলাকালীন এগলিসের সামনে দুটি পাত্রে খাবার রাখা হবে আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা এগলিস যেই পাত্রে খাবার খাবে সেদিন বোঝা যাবে ওই পাত্রের সঙ্গে পতাকা আছে যেই দলের সেই দলটি সেদিন জয় পাবে দর্শক গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর আর এই আসরের উনচল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্য সামনে চেন্নাই এবং লখনৌর পতাকা সম্বলিত দুটি পাত্রে খাবার রাখা হয় অবাক করার বিষয় হলো সবাই ভেবেছিল বিড়ালটি হয়তো লক্ষনৌ এর পতাকা লাগানো পাত্র থেকে খাবার খাবে কেননা লাখনৌ বর্তমানে খুবই শক্তিশালী দল এবং সবাই ধরেই নিয়েছে এবার আইপিএল এর শিরোপা জিতবে কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে এক্লিস নামক বিড়ালটি চেন্নাইয়ের পাত্র থেকেই খাবার খায় এবং এক্লিস নামক বিড়ালের এমন কাণ্ড অবাক হয়েছে অনেকেই কেননা বর্তমানে লাখনৌ অনেক ফর্মে আছে এবার দেখার পালা এক্লিস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী শক্ত হয় কিনা হ্যাঁ বন্ধুরা কি মনে হয় আপনাদের কে জিতবে উনচল্লিশতম ম্যাচ আপনাদের মূল্যবান মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ